আসসালামু আলাইকুম, it's me Rakibul Islam again. So আজকের জায়গাটার নাম হচ্ছে চাংআন_পার্ক, যেটা rating almost four point one Tongguan সিটিতে। সো আজকে আমি একা না, আমার সাথে দুটো ফ্রেন্ড আছে, কারণ এটা একটু দূরে। সো তারা বললো একটু চল ঘুরে আসি, সো যার কারণে এই জায়গায় আসা। সো চলেন জায়গাটা আপনাদের এক্সপ্লেন করি। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, সামনে একটা টেম্পল দেখা যাচ্ছে। সো জায়গাটা দেখতে অনেক সুন্দর। যেহেতু এখন বাজে দুপুর একটা, সো চাইনিজ ফ্যামিলি বা যারা আসে এখনো অতটা আসে নাই, আস্তে আস্তেই সামনেও আসবে তারা। জায়গাটা সম্পর্কে যখন অনলাইনে দেখছিলাম তখন অনেক বড় দেখাচ্ছিল। সো এখন আমরা এন্ট্রান্স গেটে আছি, যার কারণে এখন বুঝতে পারতেছি। এখানে পানির ঝর্ণা ছিল, বাট এই মুহূর্তে এটা অফ, জানি না কেন। গাছ অনেক সুন্দর প্রথম থেকে শেষ পর্যন্ত, একদম জঙ্গলের মধ্যে জায়গাটা। একটু করে বৃষ্টি পড়ছে আজকে আবার, তারা পিকচার তুলছে, আমি উপরের দিকে যাচ্ছি। এই দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ড আছে, জানি না রাস্তা কোদিক কোন দিকে গিয়েছে। ছাঙান দেখেন কোথায় যাচ্ছি, অনেক উপরে, অলমোস্ট একশো মিটারের মতো। বাট আজকে মেন দরজাটা অফ, ভিতরে কি আছে সেটা দেখা যাচ্ছে না। সেটা আর একটা পাশের জায়গা, জানি না তঙ্গনের যে কয়েকটা জায়গা আছে এগুলা কিভাবে রেটিং করা, বাট প্রতিটা জায়গায় আসার পর হতাশ। এই জায়গাও আসার পর হতাশা বোধ করতেছে। ওই নি হাও,这个地方还没有吗？
啊？
啊，这个公园还没有地方吗？
什么意思？
是长安公园对吧？
对，长安公园。
但是我们看一下在微信，这个是太大的，但是现在我们发烧这个太小小的，还没还对还没有吗？
而且这没没多大是吧？
还没有这这里吗？在那边？
在长安。
那我们怎么去？
你你们是哪里的？
হ্যাঁ হ্যাঁ,
是不是想不想去？
呃，我们呃，散步树还是我们要啊
那也是长，那我去。
啊
他的他的他的中文是很厉害。
他他们的中文太好了，我没听懂太多了。 <laughs>
我我们是听不懂，他是很好的，他是老板的。
两年，
对，
那你蛮厉害，两年就会说中国中中中文。
আমাকে মিথ্যু বানা দিলি তুই, আমি কথাই বলবো না, যা।
এখানে আসার পর একটা চাইনিজ চাইনিজদের সাথে কথা বলছিলাম যে এই জায়গায় আরো অন্য কোনো জায়গা আছে কিনা দেখার মতো। সো সে পাশে একটা পুরাতন মানে চাইনিজদের টেম্পল সেটা দেখলো। তো এখান থেকে প্রায় তিন কিলোমিটার। তো আমরা অ্যাড্রেস চাইলাম, তো সে বললো চলো আমি সাথে যাই তোমাদের। তো এখন বলতে পারেন সে ট্যুর গাইড হিসেবে আমাদের হেল্প করবে। হাই, এটা গভর্নমেন্ট অফিস হওয়াটাই উচিত। সাথে প্রায় এক কিলোমিটার চলে আসছি। সো এই চাইনিজ ফ্রেন্ড বলি আর যেটাই বলি, সে গাড়ি পার্ক করছে প্রায় এক কিলোমিটার দূরে। কারণ চায়নাতে গাড়ি পার্ক করতে যদি কোথাও করা হয় তাহলে এক্সট্রা টাকা দিতে হয়, ঘন্টা প্রতি এক ঘন্টা দুই এক ঘন্টা থাকলে দশ আরএমবি বা বিশ আরএমবি। এটা ডিপেন্ড করে বিভিন্ন বিল্ডিং এর উপর, বিল্ডিং বা এরিয়ার উপর। এরিয়া যদি খুব এক্সপেন্সিভ হয় তাহলে টাকাটাও বেশি, আর এরিয়া যদি এক্সপেন্সিভ না হয় তাহলে টাকা কম। সো চাইনিজরা একটু অ্যাডভান্স তো, তো যার কারণে সাইডে পার্ক করছে যাতে টাকা না লাগে। তো বলতেছে আমার গাড়ি সামনে আছে, চলো আমরা একসাথে যাই, যেহেতু আমিও যাবো, তোমরা ফ্রেন্ড। বাট আমরা হাঁটতে হাঁটতে অলমোস্ট টু কিলোমিটার আসছি। আমাদের ডেস্টিনেশন ছিল প্রায় তিন কিলোমিটারের মতো, আর আমরা এর সাথে হাঁটতে হাঁটতে আসছি দুই কিলোমিটার। তারপরে বলতেছে আরো সামনে, আরো সামনে, আরো সামনে। আমি জানি না কোথায় নিয়ে যাচ্ছে আমাদের। অবশেষে তার গাড়ি খুঁজে পাওয়া গেছে। এতক্ষণ হারিয়েছিলাম প্রায় দুই কিলোমিটারের মতো। সো আমরা পাহাড়ে উঠতেছি মেবি। এই জায়গার নাম ছাঙান লেইফাং লু। সিগারেট লাইটার বের করা যাবে না, যার কারণে একটা টোকেন দিয়ে। হে小朋友, এই যে একটা জায়গার নাম, জানি না আরো কতক্ষণ লাগবে, কিন্তু একটু ব্রেক নিয়েছি। পাহাড় তো কষ্ট হচ্ছে। সো এটা হচ্ছে সেই জায়গা।
যার কারণে একা একা তো পসিবল না, যেহেতু একসাথে আছি। এটা প্রথম প্লেস। এটাও একটা বৌদ্ধ মন্দির, সো কোয়ানিন শানের মতো এখানেও প্রার্থনা করা হয়। ধূপকাঠি প্রার্থনা করার পর তারপর এখানে রেখে দেয়, যেখান থেকে আস্তে আস্তে পুরো শেষ হয়ে যায়। এই যে এখানে আগুন ধরাচ্ছে, তারপর এখানে সামনে যে প্রার্থনা করবে পরবর্তী স্টেপ। এটা সেই এদের মূর্তি। সো ভিতরে আরো আছে। এটা চাইনিজ অ্যান্সিয়েন্ট যেগুলো মুভি আছে, অ্যান্সিয়েন্ট মুভি, সেগুলো মুভিতে এগুলো ক্যারেক্টার দেখা যায়। ও এখানে ফল অনেক কিছু ভোগ দিয়েছে। এই যে আগুন জ্বালিয়ে রাখছে, কি কারণে জানি না। এটা মম, হয়তো লাল মম। অনেকগুলো জায়গা আছে, খাবারের জায়গা। মেবি হয়তো কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে এই জায়গা সিলেক্ট করা হয়। লিয়াংহুয়া শান这个是地方。So look at this. দেখেন এটা ধূপ, যেটা বাংলাদেশেও ইউজ করা হয় বিভিন্ন কারণে। হিন্দু। 你叫什么名字？
我叫周玉成。
周一翔。你来自一个人吗？
嗯，是的。
一个人？
不是，我是跟我爸妈。
啊，爸妈。আমি এখন সর্বোচ্চ উপরে আছি, যেখান থেকে আর উপরে উঠা পসিবল না। চায়নাতে প্রতিটা যে অ্যানসিয়েন্ট বাসা বাড়ি বাসা আছে, সেটা ডিজাইনটা একদম সেম। ফার্স্টে থাকবে গেট, তার সাইডে থাকবে সেম বাসা, বাট হচ্ছে তার সেটা গেস্ট রুম বলা হয়, এবং সামনে যেটা একদম মেন থাকবে সেটা হচ্ছে বাড়ি বাসার মালিক। এটা হচ্ছে আগেকার মানে প্রাচীন চাইনিজ প্রাচীন আমলের যে সংস্কৃতি আছে সেটা ব্যবহার করা হয়, সেভাবেই ইউজ করা হয়। আর এটা আমরা জেনেছিলাম যখন আমরা চাইনিজ কালচার পড়াশোনা করছিলাম কোর্সে, তখন এই বিষয়টা জানা হয়। আর এটা পিছনের ভিউ। আর এই মন্দিরের ফুল নেমটা জানি না, বাট দেখতে অনেক সুন্দর আছে। যাওয়া অ্যালাউ না, সেম মূর্তি ডিফারেন্ট অ্যাঙ্গেলে, কারণ হয়তো যখন হচ্ছে এদের দিন আসে, মানে পার্বণ বলে, সেই সময় হয়তো বা একসাথে খুলে দেয় ভিতরে যাওয়ার জন্য, বাট এই মুহূর্তে এটা ভিতরে যাওয়ার জন্য অ্যালাউ না। কারুকাজটা একদম অন্য রকমের, অ্যান্ড দেখে মনে হচ্ছে একদম সোনার দিয়ে তৈরি, বাট আমি শিওর না এটা কি সোনা দিয়ে তৈরি না পিতল বা নর্মাল সোনার প্রলেপ করা আছে। সো আমি হচ্ছে একটু স্থানীয় কারোর সাথে কথা বলবো, তারপর শিওর হবো যে এটা সোনা দিয়ে তৈরি না নর্মাল। একজনকে জিজ্ঞেস করলাম এটা গোল্ড বা সোনা দিয়ে তৈরি নাকি চাইনিজে, সো সে বললো না এটা সোনা দিয়ে না, এটা নর্মাল। তার মানে নর্মালভাবে তৈরি করে তারপর সোনালি রং করা হয়েছে। সো প্রতিটা এই যে এখানে আরেকটা মূর্তি, জানি না কি কাজ। চাইনিজরাও সাধারণত এগুলাতে বিশ্বাস করে না, একদম সেকুলার। কোথাও কোথাও এরকম বৌদ্ধ মন্দির পুরাতন দেখা যায়। হাই সুমা, এই যে তাদের উইশ ফিতা, কি যে কোনো কিছু উইশ করে এখানে বেঁধে রাখছে, তারা আশা করে যে এখান থেকে তাদের আশা পূর্ণ হবে। সো এটাই ছিল আজকের আজকের ভিডিও চাংআন_পার্ক। চাংআন_পার্ক থেকে আর একটা পাহাড়। সো এটা যেটা দেখছেন পাশে বৌদ্ধ মূর্তি। আমার মূর্তি সম্পর্কে অত আইডিয়া ছিল না বা নাই, সো যার কারণে নামটা জানি না, পরে শুনলাম। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।